বার্ধক্য বিজ্ঞানী Dr. Indrani Chakravarty.
এবারের ১ অক্টোবর এই বিশ্ব বার্ধক্য দিবসের দিনটিতে রাষ্ট্রসংঘের ভাবনা Fulfilling the Promises of the Universal Declaration of Human Rights for Older Persons Across Generations, এটির আমরা বাংলা করেছি বয়স্ক ব্যক্তিদের জন্য মানবাধিকারের সার্বজনীন ঘোষণার প্রতিশ্রুতি প্রজন্ম জুড়ে পূরণ করা। সমাজের পিতৃপ্রজন্মের মানুষের অবদানকে স্বীকৃতি জানিয়ে এবং জনমানসে তাদের ভাবমূর্তিকে উজ্জ্বল করতে ১৯৯০ সালে রাষ্ট্রসংঘ ১ অক্টোবর দিনটিকে প্রবীণদের জন্য চিহ্নিত করেছেন। বিংশ শতাব্দীর সবথেকে বড় আবিষ্কার মানুষের দীর্ঘ জীবন লাভ। চিকিৎসা শাস্ত্রের উন্নতি ও জীবনদায়ী ওষুধের প্রভাবে বিশ্বব্যাপী প্রবীণ মানুষের সংখ্যা বাড়ছে। পরিসংখ্যান বলছে আমাদের দেশে ষাটোর্ধ্ব নাগরিকের সংখ্যা ১৬ কোটি। পশ্চিমবঙ্গে ৭৭ লক্ষ প্রবীণদের বাস। অবিশ্বাস্য হলেও একথা সত্যি, যে শিশু জন্মেছে ১৯৯৪ সালে তার প্রত্যাশিত আয়ু হবে ৭৬ বছর। এতদিন পর্যন্ত এই আয়ুষ্কাল ছিল অপ্রত্যাশিত। গত শতাব্দীতে আমরা প্রবীণ জনসমাজকে পেয়েছি। এই প্রলম্বিত জীবন সমাজের মনে নতুন আশা জাগাচ্ছে, নতুন সম্ভাবনা দেখা দিচ্ছে, নতুন দায়িত্ব, নতুন বোধ অনুভূত হচ্ছে ও প্রয়োজন হচ্ছে নতুন পরিকল্পনা ও নীতি প্রয়োগের, বিশেষ করে প্রবীণদের ক্ষমতায়ন ও অধিকার প্রদানের বিষয়টি। সার্বজনীন মানবাধিকার ঘোষণার ৭৫ বছর পূর্ণ হল ২০২৩ সালে। আজ থেকে ৪১ বছর আগে ১৯৯১ সালে রাষ্ট্রসংঘ পিতৃপ্রজন্মের জন্য ৫টি নীতি গ্রহণ করেন, যার উৎস বিশ্ব মানবাধিকার ঘোষণা। এই ৫টি নীতি হল স্বাধীনতা, যত্ন, সম্মান, আত্মপরিপূর্ণতা ও যোগদান। এই ৫টি নীতি প্রবীণদের মৌলিক মানবাধিকার হিসেবে গণ্য করা হয়। রাষ্ট্রসংঘের চতুর্থ রিভিউ কমিটিতে ২০১৭ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত এই নীতিগুলির পুনর্মূল্যায়ন হয়। বিশ্ব মানবাধিকার ঘোষণাকে সামনে রেখে রাষ্ট্রসংঘ নতুন কয়েকটি নীতি সংযোজন করে, যা ২০২৩-এর ১ অক্টোবর থেকে কার্যকরী হবে। সেগুলি হল অংশগ্রহণ, দায়িত্ব, বৈষম্যহীনতা ও সমতা, ক্ষমতায়ন এবং বৈধতা। দু এক কথায় নীতিগুলি একটু ব্যাখ্যা করা যাক। অংশগ্রহণ প্রত্যেককেই তাদের মানবাধিকারকে প্রয়োগ করে পরিবার ও সমাজের বিভিন্ন সিদ্ধান্তে অংশগ্রহণ করার অধিকারকে স্বীকৃতি জানায়। দায়িত্ব মানবাধিকারের মানদণ্ডের মান ও কার্যকারিতা পর্যবেক্ষণের পাশাপাশি তাকে সুরক্ষিত করার জন্য সঠিক প্রক্রিয়া প্রবীণ নাগরিকদের গ্রহণের আহ্বান জানায়।
যা ভবিষ্যতে তাদের দায়িত্ব বলেও পরিগণিত হবে। বৈষম্যহীনতা ও সমতা অধিকার আদায়ে সমস্ত রকম বৈষম্য প্রতিরোধ করে সবার মধ্যে সমভাবে বন্টন করার দাবি জানায়। ক্ষমতায়ন প্রত্যেককে তার অধিকারগুলি বুঝতে সক্ষম হতে হবে ও তাদের জীবনকে প্রভাবিত করে এমন নীতির বিকাশে অংশগ্রহণ করার আহ্বান জানায়। বৈধতা এটি একটি মানবাধিকার ভিত্তিক পদ্ধতি এবং আইন নিজেই মানবাধিকার নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। 1999 সাল ছিল বিশ্ব বার্ধক্য বর্ষ, যার মূল ভাবনা ছিল towards a society for all ages. আমরা এমন কোন সমাজের কথা ভাবতে পারি না যেখানে একটিও শিশু নেই, একজনও মহিলা নেই, একজনও পক্ককেশ বৃদ্ধ নেই। সমস্ত প্রজন্মের মানুষদের সঙ্গে নিয়ে চলার যে অঙ্গীকার মানব জীবনের মূল মন্ত্র, তাই ধ্বনিত হয়েছে এই ভাবনায়। আমরা সেই ভাবনাকেই পুনঃপ্রতিষ্ঠিত হতে দেখলাম। নতুন অধিকারগুলি শুধু আজকের বয়োবৃদ্ধদের জন্য নয়, তাদেরকে অতিক্রম করে যে যুব সম্প্রদায় বর্তমান সমাজে রয়েছে তাদের ক্ষেত্রেও এই অধিকারগুলি সমানভাবে প্রযোজ্য। অর্থাৎ যারা আজকের নবীন তারাই ভবিষ্যতের প্রবীণ। রাষ্ট্রসংঘ আহ্বান জানিয়েছেন সমাজ ও রাষ্ট্রের সব অংশীদারকে এই অধিকারগুলি নিয়ে চিন্তাভাবনা করার, মত বিনিময় করার, নতুন আঙ্গিকে ভাবার, যা সময়কে অতিক্রম করে বয়োবৃদ্ধ নাগরিকদের মৌলিক অধিকার বলে ভবিষ্যতে পরিগণিত হবে।
এতক্ষণ আন্তর্জাতিক বার্ধক্য দিবসের ভাবনা এই নিয়ে শুনলেন একটি কথিকা। কথিকাটি বললেন বার্ধক্য বিজ্ঞানী Dr. Indrani Chakravarty. আপনার স্বাস্থ্য অনুষ্ঠানটি এখানেই শেষ হল। এ নিয়ে একটি কথিকা বলবেন বার্ধক্য বিজ্ঞানী Dr. Indrani Chakravarty.
জনসংখ্যার বার্ধক্যায়ন সারা বিশ্বের নীতি নির্ধারকদের কাছে প্রধান উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। উন্নত চিকিৎসা ব্যবস্থার কল্যাণে এবং জীবনদায়ী ওষুধের আবিষ্কারের ফলে মানুষের মৃত্যুহার কমেছে। শিশু মৃত্যু ও প্রবীণদের মৃত্যু দুটোই এখন নিম্নগামী। ফলত ঊর্ধ্বগামী হচ্ছে প্রবীণ মানুষের সংখ্যা। আমাদের দেশে কৃষিজীবী সমাজে যৌথ পরিবার ছিল পিতৃপ্রজন্মের সবচেয়ে বড় আশ্রয়স্থল। সকল বিষয়ে মতদান করে নাতি নাতনির সঙ্গে সময় কাটিয়ে তারা জীবনের শেষ সময় আনন্দে কাটাতেন। কিন্তু কৃষিভিত্তিক সমাজ থেকে দ্রুত আর্থসামাজিক রূপান্তর সমাজের বিভিন্ন দিককে প্রভাবিত করেছে। শিল্পায়ন, নগরায়ন অনুপরিবারের ধারণা নিয়ে এসেছে, যার ফলে প্রবীণরা প্রয়োজনীয় যত্নের অভাবের সম্মুখীন হচ্ছেন। জীবনদায়ী ওষুধের প্রভাবে তাদের গড় আয়ু বৃদ্ধি পেয়েছে।
কিন্তু পরিবার ছোট হয়েছে, মহিলাদের ক্ষমতায়ন হয়েছে, তারা শিক্ষিত হয়ে বাইরের জগতে বেরোচ্ছেন। তাহলে বৃদ্ধ বাবা মাকে দেখাশুনো করবেন কে? আরেকটি জরুরি তথ্য হল, যদিও প্রবীণদের মৃত্যুহার কমেছে, এরা কিন্তু নানান ধরনের বার্ধক্যজনিত রোগের শিকার, যাকে বলা হয় নন কমিউনিকেবল ডিজিজেস। অর্থাৎ চিকিৎসা ও যত্ন প্রবীণদের ক্ষেত্রে এই দুটো শব্দ সমার্থক হয়ে উঠেছে। দেখা যাক এই সমস্যার সমাধানের কথা রাষ্ট্র ও সরকার কিভাবে ভাবছেন। 1999 সাল ছিল বিশ্ব বার্ধক্য বর্ষ। এই বর্ষে আমাদের দেশে প্রবীণদের জন্য জাতীয় নীতি প্রণয়ন করা হয়েছিল, National Policy on Older Persons. 2000 সালে এই নীতির গুরুত্বপূর্ণ অংশ ট্রেনিং অফ ম্যান পাওয়ার প্রথম চালু করা হয়। ভারতবর্ষের বেশ কিছু এনজিওকে সহকারী সংস্থা হিসেবে চিহ্নিত করে যুদ্ধকালীন পরিস্থিতিতে Ministry of Social Justice and Empowerment চালু করেন বেডসাইড অ্যাটেন্ডেন্ট কোর্স এবং জেরিয়াট্রিক অ্যানিমেটর কোর্স। প্রশিক্ষণ শেষ করে এইসব প্রশিক্ষিত ছেলেমেয়েরা প্রবীণদের বাড়িতে অথবা কমিউনিটি সেন্টারে এদের দেখাশোনার কাজ করেন। প্রশিক্ষণপ্রাপ্ত ছেলেমেয়েরা রক্তের সম্পর্কিত না হলেও প্রবীণ প্রবীণার প্রাত্যহিক কাজকর্মে সাহায্য করে, চিকিৎসা, ওষুধ, ডাক্তার দেখানোর দায়ভার গ্রহণ করে, নানাভাবে মানসিক আনন্দদান ও বিনোদনের ব্যবস্থা করে জীবনের মান উন্নয়ন করে চলেছে। পরিবারের সদস্য ও প্রশিক্ষণপ্রাপ্ত পরিচর্যাকারী মিলিতভাবে প্রবীণ প্রবীণাদের যে সেবা প্রদান করে আসছে, তাকে বার্ধক্য বিজ্ঞানে সোশ্যাল কেয়ার ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আমাদের দেশে শহরাঞ্চলে এই সোশ্যাল কেয়ার খুবই গ্রহণযোগ্য ও জনপ্রিয় হয়ে উঠেছে। এছাড়াও পিতৃপ্রজন্মের জন্য দেশে একটি যুগান্তকারী আইন এসেছে, Maintenance and Welfare of Parents and Senior Citizens Act 2007। এই আইনে যে কোনো প্রবীণ মানুষ কোনো উকিলের সাহায্য ছাড়া কোনো অর্থ খরচ না করে মেন্টেন্যান্স ট্রাইব্যুনাল, যা প্রত্যেক ডিস্ট্রিক্টে তৈরি হয়েছে, সেখানে আবেদন করতে পারেন। শুধুমাত্র নিজের সন্তান নয়, সৎ সন্তান, দত্তক সন্তান, সবার দায়িত্ব আছে বৃদ্ধ পিতামাতাকে ভরণ পোষণ করার। আবেদন করার 90 দিনের মধ্যে রায় দেবে মেন্টেন্যান্স ট্রাইব্যুনাল। এই আইনের সবথেকে বড় সংযোজন হল, যদি কোনো বাবা মা সন্তানের নামে সম্পত্তি লিখে দেন এই আশায় যে সন্তান তাদের বৃদ্ধ বয়সে বাবা মাকে দেখাশোনা করবে, কিন্তু দেখা গেল সন্তান বৃদ্ধ বয়সে তাদের দেখাশোনা করছে না, তাহলে ট্রাইব্যুনালের অধিকার আছে সেই দানপত্র বাতিল করার এবং সেক্ষেত্রে সম্পত্তি ফিরে যাবে বাবা মার কাছে। আমাদের দেশে 22% প্রবীণ মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করেন। তাদের জন্য প্রত্যেক জেলায় একটি করে বৃদ্ধাবাস চালু হয়েছে। সম্পূর্ণ নিখরচায় এই বৃদ্ধাবাস চালান আমাদের ভারত সরকার। সম্পূর্ণভাবে সরকারের দ্বারা পরিচালিত এই বৃদ্ধাবাসে সব রকম সুযোগ সুবিধার ব্যবস্থা আছে, যাতে পিতৃপ্রজন্মের মানুষরা সম্মানের সঙ্গে বসবাস করতে পারেন।
এই আইনের অন্যান্য ধারায় বয়স্কদের নিরাপত্তা সংক্রান্ত এবং চিকিৎসা সংক্রান্ত আরও অনেক তথ্য আছে। আশা করা যায় সুশীল সমাজ এগুলি আগামী দিনে বিস্তারিতভাবে জানবেন।
এতক্ষণ প্রবীণদের যত্ন এই শীর্ষক একটি কথিকা শুনলেন। কথিকাটি বললেন বার্ধক্য বিজ্ঞানী Dr. Indrani Chakravarty. আপনার স্বাস্থ্য অনুষ্ঠানটি
আকাশবাণী কলকাতা। অনুষ্ঠান শুনছেন গীতাঞ্জলি প্রচার তরঙ্গে।
এখন শুনবেন অনুষ্ঠান আপনার স্বাস্থ্য। আজকের বিষয় সৃজনশীল বার্ধক্য। এই বিষয়ে একটি কথিকা বলবেন বার্ধক্য বিজ্ঞানী Dr. Indrani Chakravarty.
কিভাবে অবসর জীবনকে আনন্দময় ও সৃজনশীল করে তোলা যায়? আমরা সকলেই জানি সর্বদেশেই মানুষের গড় আয়ু বেড়ে যাচ্ছে। ভারতবর্ষ তার ব্যতিক্রম নয়। আমাদের দেশে পুরুষের গড় আয়ু 67.8 বছর, মহিলাদের 70.4 বছর। পশ্চিমবঙ্গে আবার প্রবীণদের আয়ুষ্কাল আরেকটু বেশি। পুরুষদের গড় আয়ু 70.4 বছর, মহিলাদের 72.2 বছর। প্রশ্ন হল, এই প্রলম্বিত আয়ুষ্কালকে ব্যক্তি তথা সমাজ কিভাবে ব্যবহার করবে? প্রথমে শুরু করি রাষ্ট্রের ভূমিকা দিয়ে। আমাদের রাষ্ট্র কল্যাণকামী রাষ্ট্র। প্রবীণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের আদর্শ আমাদের সংবিধানের 41 নম্বর ধারায় অন্তর্ভুক্ত হয়েছে। এই ধারায় রাষ্ট্রকে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে প্রবীণদের প্রতি তার কর্তব্য। 1999 সাল ছিল বিশ্ব বার্ধক্য বর্ষ। এই বর্ষেই আমাদের দেশে প্রবীণদের জন্য জাতীয় নীতি প্রণয়ন করা হয়। এই নীতিতে বলা হয়েছে, পিতৃপ্রজন্ম দেশের সম্পদ, বোঝা নন। তাদের সমাজে আইনগত স্থানকে স্বীকৃতি জানানো হয়েছে। একথাও জানানো হয়েছে যে এদের প্রচুর দক্ষতা, অভিজ্ঞতা এবং সৃষ্টিশীলতা রয়েছে, যা বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগানো যেতে পারে। এ প্রসঙ্গে আমরা চীন দেশের উদাহরণ দিতে পারি। শহরাঞ্চলে এদেশের প্রবীণরা আইন রক্ষক অর্থাৎ পুলিশদের সাহায্য করেন দেশের আইন শৃঙ্খলা বজায় রাখতে। পর্যটকদের দেশের সব দর্শনীয় স্থান ঘুরে দেখান ঐতিহাসিক ব্যাখ্যা সহ। দুর্ঘটনাগ্রস্ত যে কোনো মানুষকে ট্রমা সেন্টারে এরাই পৌঁছে দেন। গ্রামে কৃষকদের কৃষিবিদ্যা সম্পর্কিত নির্দেশ দান করে রাষ্ট্রকে সাহায্য করেন। আমি নিজে উচ্চশিক্ষার জন্য জাপানে গিয়েছিলাম। সেখানে বিস্মিত হয়েছিলাম যে সে দেশে প্রবীণদের নিয়ে চিন্তাভাবনা কতটা উন্নত দেখে। পাড়ায় পাড়ায় অবসরপ্রাপ্ত প্রবীণদের জন্য সেখানে ডে কেয়ার সেন্টার আছে। এইসব ডে কেয়ার সেন্টারে যুব বৃদ্ধরা, অর্থাৎ যাদের বয়স 60 বছর থেকে 70 বছরের মধ্যে, অতি বৃদ্ধ 75 বছরের ওপরে যারা থাকেন, তাদের বাড়িতে নানা ধরনের পরিষেবা পৌঁছে দিচ্ছেন।
তাদের প্রতিদিনের কাজে সাহায্য করছেন, এমনকি রান্না করা খাবার নিয়ে গিয়ে খাইয়ে দিচ্ছেন। অর্থাৎ সর্বতোভাবে কমিউনিটিতে ৭৫ বছরের থেকে বেশি বয়সের বয়োবৃদ্ধ মানুষদের এরাই সাহায্য করছেন। সাম্প্রতিককালে এক ক্ষেত্র সমীক্ষায় দেখা গেছে, কলকাতা শহরের প্রায় ৪০% অবসরপ্রাপ্ত মানুষ বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের লেখাপড়া শেখাতে এবং তাদের সঙ্গদানে আগ্রহী। তাদের বক্তব্য, কিছুটা প্রশিক্ষণের সাহায্যে তারা এ কাজের দায়িত্ব গ্রহণ করতে ইচ্ছুক। একথা মনে রাখা দরকার, অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে স্নেহ, ভালোবাসা ও ধৈর্য এদের অনেকটাই বেশি। এই কারণে আমাদের দেশের জাতীয় নীতিতে এদের অভিজ্ঞতার সার্থক প্রয়োগের কথা বলা হয়েছে। একথা এখানে উল্লেখ করা দরকার যে ব্যক্তি হিসেবে যারা প্রবীণ হতে চলেছেন বা প্রবীণ হয়েছেন, তাদেরও ভবিষ্যৎ জীবন সম্বন্ধে কিছু চিন্তাভাবনা প্রয়োজন। আমাদের রাজ্যে ৭৭ লক্ষ বয়স্ক মানুষ বাস করেন। এরা সবাই সমগোত্রীয় নন। নিজেদের ভালো লাগা অনুযায়ী এদের ভবিষ্যৎ জীবনের রূপরেখা অর্থাৎ প্ল্যানিং তৈরি করা জরুরি। সাধারণত আমরা অর্থের সঞ্চয় নিয়ে প্ল্যানিং করি, স্বাস্থ্য ও চিকিৎসার জন্য বীমা করাই, কিন্তু সোশ্যাল প্ল্যানিং অর্থাৎ অবসর সময়ের ব্যবহার, অবসাদ, নিঃসঙ্গতা জয় করে মানসিক আনন্দ ও শান্তি কিভাবে বজায় থাকবে তা নিয়ে আমাদের সচেতনতা খুবই কম। মনে রাখতে হবে যে অবসর জীবনও কম করে ১৪-১৫ বছর স্থায়ী হবে। নিঃসঙ্গতা ও কর্মহীনতা প্রবীণদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যকে বিঘ্নিত করে। তাই নিজেকে ব্যস্ত রাখাটা খুবই জরুরি। দায়িত্বপূর্ণ কাজের ইচ্ছে যদি না থাকে তাহলেও অনেক কিছু করার আছে। বয়স্কদের জন্য বয়স্করাই অনেক ক্লাব তৈরি করেছেন, যেখানে যুক্ত হওয়া যেতে পারে। নাটক করা, গান গাওয়া, বেড়াতে যাওয়া, বাগানের পরিচর্যা করা, এগুলোও কাজের মধ্যে পড়ে। দরিদ্র ছেলে মেয়েদের শিক্ষায় সাহায্য করুন। পাড়ার মধ্যে একাকী বৃদ্ধ বৃদ্ধা যারা অসুস্থ তাদের পাশে দাঁড়ান। স্বেচ্ছাসেবী সংস্থার কাছে তো আপনার মূল্য অপরিসীম, তাদের সঙ্গে যুক্ত হন। আর ইচ্ছে থাকলে কিছু শিখুন। নতুন একটা ধারণা এসেছে দেশে, যেটাকে বলা হচ্ছে U3A, University of Third Age, যার আর এক নাম লাইফ লং লার্নিং। এটা কোনো বিশ্ববিদ্যালয় নয়, এটা একটি ধারণা, কনসেপ্ট। কয়েকজন সমমনস্ক প্রবীণ একত্রিত হয়ে কিছু শিখতে পারেন, যেমন কম্পিউটার, যে কোনো ভাষা, সঙ্গীত, বাজনা ইত্যাদি। এতে করে আপনি সমবয়স্ক বন্ধু পাবেন, যাতে একাকিত্ব কাটবে এবং নতুন জিনিস শেখার আনন্দে ভবিষ্যৎ জীবন পরিপূর্ণ হবে।
এতক্ষণ সৃজনশীল বার্ধক্য এই শীর্ষক একটি কথিকা শুনলেন। কথিকাটি বললেন বার্ধক্য বিজ্ঞানী Dr. Indrani Chakravarty. আপনার স্বাস্থ্য অনুষ্ঠানটি এখানেই শেষ হল।
প্রাত্যহিকী।